তিন দেশের ভিসা, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া আপনারা কিন্তু ভিসা প্রসেস করতে পারবেন মাত্র পনেরো হাজার টাকার মধ্যে।
আমরা প্যাকেজ ট্যুর করতেছি, গ্রুপ ট্যুর করতেছি, আমরা ওমরার কাজও করতেছি।
ওমরার কাজ করতেছেন, দেখা যাচ্ছে অনেকের সারা জীবনের স্বপ্ন একটা ওমরা করবে
হ্যাঁ, আমরা ওমরার কাজও করতেছি। কেউ আমাদের কাছ থেকে ওমরার ভিসা নিতে চায়, সেটা আমরা একদিনের মধ্যে দিয়ে দিব, একদিনের মধ্যে।
একদিনের মধ্যে।
মদিনা তো আপনি হোটেল থেকে বের হইলে আপনি হারামে পাড়া দিতে পারবেন।
বাহ,
আমাদের খাবার বাংলাদেশি খাবারই পাবেন। তারপরে আমরা ডিরেক্ট ফ্লাইটে নিব, ডিরেক্ট ফ্লাইট আনবো ইনশাআল্লাহ। আমাদের সাথে আমাদের দুইটা মল্লেম থাকবে। এখানে অনেক বৃদ্ধ লোক থাকে, বয়স্ক লোক থাকে, তারা অনেক সময় হারায় যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ
ও যেভাবে গাইড দিয়ে নিয়ে যাই, নিয়ে আসি, আল্লাহর রহমতে সবাই আমাদের উপরে খুশি।
হ্যাঁ,
ডাবল এন্ট্রি ভিসা আছে, মেডিকেল ভিসা আছে, ট্যুরিস্ট ভিসা আছে, এন্ট্রি ভিসা আছে, স্পাউস ভিসা আছে, আমরা সব ভিসার সার্ভিসই দিয়ে থাকি।
ওকে।
আপনাদেরকে সমস্ত টিকিটের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো যারা এই ভিডিওর মাধ্যমে আমাদেরকে কল দিবে।
স্বল্প খরচে আপনারা যে কোনো দেশের যদি ভিসা প্রসেস করতে চান তাহলে কিন্তু সরাসরি চলে আসবেন আরটিএফ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে। আর আজকে আমরা কিন্তু একদম সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু অনেকগুলো কান্ট্রির জন্য কিন্তু অফার দিয়ে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের ভিডিওটা আমরা শুরু করতে চাই তিন দেশের ভিসা, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া আপনারা কিন্তু ভিসা প্রসেস করতে পারবেন মাত্র পনেরো হাজার টাকার মধ্যে। আর এছাড়া আপনারা যারা কিনা ইন্ডিয়ান ট্রাভেল ভিসা, এছাড়া medical visa, business visa, student visa করতে যাচ্ছেন, খুবই স্বল্প খরচে খুবই দ্রুত সময়ের মধ্যে কিন্তু আপনারা আরটিএফ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে কিন্তু আপনারা সাপোর্ট পেয়ে যাচ্ছেন। আর এই নিয়ে কথা বলবো আরটিএফ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ওনার ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আমরা তো জানি আপনারা অনেক বছর ধরে কাজ করতেছেন এবং সেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে অনেক কম্পিটিশন সব জায়গায়, সবখানে অনেক এজেন্সি অনেক কম্পিটিটিভ হয়ে গেছে।
জি, তা তো থাকবে, কম্পিটিশন থাকবে। হ্যাঁ,
তো আপনারা কাস্টমারদের জন্য অফার কি রাখছেন এবং ফ্যাসিলিটিস কি কি রাখছেন ভাইয়া?
অনেকটাই অফার দিয়ে থাকি।
আচ্ছা,
এখন আপনি যেহেতু তিন দেশের একটা ভিসার প্রসঙ্গে কথা বললেন, তিন দেশটা অবশ্যই হবে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তিন দেশ বলতে যেটা বুঝি, তিন দেশ সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, আমরা পনেরো হাজার টাকা করে অফারের মাধ্যমে করতেছি।
আচ্ছা,
ঠিক আছে, অলমোস্ট বিশ দিনের মধ্যেই ভিসাগুলো পেয়ে যাবে।
মানে মোটামুটি একদম এক মাসেরও কম সময়ের মধ্যে।
কমপ্লিট ভিসা এক দুই এক মাস লাগবে না, বিশ দিনের মধ্যে পেয়ে যাবে তিনটা দেশের ভিসা।
বাহ, চমৎকার চমৎকার। ওকে,
আর দ্বিতীয়ত হলো, আপনি একটা রেট দিচ্ছেন, আমি খেয়াল করলাম, যেহেতু আপনি আজকে আমাদের এখানে আসছেন, আমাদের আমন্ত্রণে আমরা খুব খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেহেতু আপনি আসছেন, আপনার সম্মানে আমি ওই তিনটা দেশে পনেরো হাজার থেকে আরও পাঁচশো টাকা আমি কমাই দিলাম, যেটা বাংলাদেশের কোথাও সম্ভব না।
আরো পাঁচশো টাকা কম, বাহ চমৎকার, একটা চ্যালেঞ্জ রেটের মধ্যে, বাহ চমৎকার।
চ্যালেঞ্জ, বাংলাদেশের কোথাও সম্ভব না।
ওকে, তো সেক্ষেত্রে আমরা তো ভাই যে কোনো দেশে গ্রুপ ট্যুরগুলো করতে পারছি আপনাদের মাধ্যমে এবং প্যাকেজ ট্যুরগুলো পাচ্ছি।
হ্যাঁ, আমরা গ্রুপ ট্যুর করতেছি ইনশাল্লাহ, আমরা প্যাকেজ ট্যুর করতেছি, গ্রুপ ট্যুর করতেছি, আমরা ওমরার কাজও করতেছি।
ওমরার কাজ করতেছেন, দেখা যাচ্ছে অনেকের সারা জীবনের স্বপ্ন একটা ওমরা করবে
হ্যাঁ, আমরা ওমরার কাজও করতেছি। কেউ আমাদের কাছ থেকে ওমরার ভিসা নিতে চায়, সেটা আমরা একদিনের মধ্যে দিয়ে দিব, একদিনের মধ্যে।
একদিনের মধ্যে, একদিনের মধ্যে ওমরার ভিসা কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ, সকালে দিবে, বিকেলে আমরা দিয়ে দিব ওমরার ভিসা ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরা সকালে দিবে, বিকেলের মধ্যে আমরা দিয়ে দিব
আর আপনাদের সাকসেস রেশিও কেমন আছে?
আলহামদুলিল্লাহ। উমরার ভিসার তো হান্ড্রেড পার্সেন্ট ইস্যু। আর বাকি যে দেশগুলো নিয়ে আমরা কথা বললাম, আপনার পেপার ঠিক হান্ড্রেড পার্সেন্ট বিষয়ের ইস্যু আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। ওমরাতে যদি আপনার প্যাকেজে যেতে চান, প্যাকেজ আমাদের এক লাখ তিরিশ হাজার টাকা আছে, এক লাখ বিশ হাজার টাকা আছে, এক লাখ আঠারো হাজার টাকাও আছে, এক লাখ বারো হাজার টাকাও আমাদের প্যাকেজ আছে ওমরার।
আচ্ছা, এতগুলো প্যাকেজ কেন ভাইয়া?
সেটা নির্ভর করে হোটেলের উপরে, আপনি কতটা কাছে থাকবেন বা কতটা দূরে থাকবেন।
আচ্ছা আচ্ছা,
যেটা এক লাখ তিরিশ হাজার টাকা আপনি দুশো তিনশো মিটারের মধ্যে আপনি পেয়ে যাবেন হোটেলটা। আপনার আপনি হোটেল থেকে বের হলে আপনি ওখানেই জামাত করতে পারবেন।
মানে আপনার আরও ট্রাভেল করা লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার মানে আপনি মদিনা তো আপনি হোটেল থেকে বের হলে আপনি হারামে পাড়া দিতে পারবেন।
বাহ,
আমরা এমন একটা হোটেলের হোটেল দিয়ে থাকি আমরা। আর আমাদের খাবার বাংলাদেশি খাবারই পাবেন। তারপরে আমরা ডিরেক্ট ফ্লাইটে নিব, ডিরেক্ট ফ্লাইট আনবো ইনশাআল্লাহ। আমাদের সাথে আমাদের দুইটা মল্লেম থাকবে। এখানে অনেক বৃদ্ধ লোক থাকে, বয়স্ক লোক থাকে, তারা অনেক সময় হারায় যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ
ওখানে গিয়ে অনেকে হারায়, ইভেন আমিও হারাইছিলাম, ঠিক আছে, ওইখানে গিয়ে অনেকে হারায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো ইনশাআল্লাহ আশা করি আমরা যেভাবে গাইড দিয়ে নিয়ে যাই, নিয়ে আসি, আল্লাহর রহমতে সবাই আমাদের উপরে খুশি, যারা আমাদের এখান থেকে উমরায় যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা মানে উমরার ভিসাটা এমনভাবে করে থাকি। আর যেহেতু এটা একটা ধর্মীয় বিষয়, এখানে আমরা ওইভাবে চাইলেও ডিসকাউন্ট দেওয়ার মতো না, কারণ একটা সুন্দর প্যাকেজ যদি আমি আপনাকে না দিতে পারি তাহলে আপনি ওখানে গিয়ে আমাকে অভিশাপ দিবেন। যার কারণে আমরা প্যাকেজটা এমনভাবে রেডি করে দিই, আপনি প্যাকেজে ইনশাল্লাহ অনেকটাই খুশি হবেন।
হুম, মানে অন্যান্য এজেন্সির চেয়ে আমরা তো একদম কম্পিটিটিভ একটা প্রাইসে পাবো।
হ্যাঁ, অনেকটাই কমে পাচ্ছেন আপনি, অনেকটাই কমে পাচ্ছেন।
আচ্ছা,
কারণ অন্যান্য যত এজেন্সি হোক এক লাখ তিরিশ হাজার টাকা নিচে আমার জানা মতে, আমি কোনো আমরা যতটুকু দেখি এক লাখ তিরিশ হাজার টাকা নিচে তারা আসতে পারে না, কিন্তু আমরা এক লাখ বিশ হাজার টাকাও দিয়ে দিতেছি ওনার প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর তার চাইতে যারা অনলি ভিসা করতে চায়, টিকিট করতে চায়, আমরা তাদেরকে মানে খুব অল্প রেটে টিকিট দিচ্ছি। আর ভিসার ভিসার যে সার্ভিসটা সেটা আমরা একদিনের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। হয়তো অনেক জায়গায় অনেক সময় দুদিন চলে যায়, কিন্তু আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট বিষয় দিনে দিনে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ইন্ডিয়া নিয়ে আমরা সব কাজই করে থাকি। ডাবল এন্ট্রি ভিসা আছে, মেডিকেল ভিসা আছে, ট্যুরিস্ট ভিসা আছে, এন্ট্রি ভিসা আছে, স্পাউস ভিসা আছে, আমরা সব ভিসার সার্ভিসই দিয়ে থাকি।
ওকে।
মেডিকেল ভিসাটা প্রপারলি এত সুন্দরভাবে ইনশাল্লাহ করে থাকি যে আশা করি আমরা একবারই আমরা সাকসেস হয়ে থাকি
আর আপনার সাকসেস রেশিও কেমন আছে এখন পর্যন্ত?
আলহামদুলিল্লাহ। সেটা আমাদের যারা আছে তারা আমার পেজে ঢুকলে দেখতে পারবে আমাদের সাকসেস রেশিও কেমন আছে। এখন ভিসা প্রবলেম অনেক অনেক কারণেই হয়। আমি ভিডিওর মাধ্যমে একটা কথাই বলতে চাই যে আমাদের নতুন ডিজিটাল পাসপোর্ট হওয়ার পরে যেই প্রবলেমটা মূলত সবারই মোটামুটি আছে, যে পুরাতন পাসপোর্টে বাবার নাম একটা, মায়ের নতুন পাসপোর্টে বাবার নাম, মার নাম, ওয়াইফের নাম এমন চেঞ্জ হয়ে যাচ্ছে, বা একটা ক্যাপিটালও যদি চেঞ্জ হচ্ছে সেইখানেও ইন্ডিয়া ভিসা নিয়ে প্রবলেম করতেছে।
হুম হুম হুম,
তার জন্য যথাযথ কাগজপত্র যদি আমরা দিতে পারি ইনশাল্লাহ বিষয় বিষয় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা মনে করি এমন প্রবলেমে যারা আছেন, হ্যাঁ এমন প্রবলেমে যারা আছেন তারা আসেন আমাদের এখানে, আমরা নিখুঁতভাবে আপনাদের কাজগুলো করে দিই, ইনশাল্লাহ আপনারা অবশ্যই ভিসা পাবেন আশা করি ইনশাল্লাহ। ইন্ডিয়ার প্যাকেজগুলো খুব সাশ্রয়ী মূল্যে দিচ্ছি। ইন্ডিয়ার দার্জিলিং, কাশ্মীরের প্যাকেজগুলো করতেছি। কাশ্মীরের প্যাকেজ আমরা দিচ্ছি বাইশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায়। হ্যাঁ, দুইটা প্যাকেজই আছে কাশ্মীরের, একটা প্রিমিয়াম প্যাকেজ, একটা গোল্ডেন প্যাকেজ, যে যেটা নিতে চাচ্ছে। তবে আশা করি আমাদের কাশ্মীরের প্যাকেজ এই পর্যন্ত যারা গেছে শতভাগ সাকসেসফুল আর শতভাগ রিইস্যু ভালো। আমরা সেনজেনের ষোলোটা দেশ নিয়ে আমরা কাজ করতেছি খুব নিখুঁতভাবে।
আচ্ছা
আমাদের রেশিও আলহামদুলিল্লাহ খুব ভালো। যারা টিকিটিং নিয়ে খুব চিন্তা আছে যে আমরা টিকিট এখান থেকে কাটবো না ওখান থেকে কাটবো, তাদেরকে আমরা বলতেছি যে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের পেজেও নক দিতে পারেন। আমরা আপনাদেরকে সমস্ত টিকিটের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো যারা এই ভিডিওর মাধ্যমে আমাদেরকে কল দিবে।
আচ্ছা, বাহ,
টিকিট নিয়ে আর কি অনেকটাই হয়রানি হইতে হয় মানুষের, যে এই টিকিট রিফান্ড, তারপরে রিফান্ড করলে পেমেন্ট দিতে দেরি হয়।
হুম
আমরা টিকিটটা রিফান্ড করার সাথে আপনি সকালে রিফান্ড করবেন, আমরা বিকালের মধ্যে আপনার পেমেন্ট দিয়ে দিব, এয়ারলাইন্স থেকে আমরা পেমেন্ট নিয়ে নেব।
বাহ, চমৎকার। আচ্ছা আচ্ছা
আর আসলাম আমরা যে যে কথার মধ্যে ছিলাম, আমরা সেনজেনের যে বিষয়গুলোর কথা বলতেছিলাম, এখন সেনজেনের মোটামুটি সুইডেন, তারপরে ফিনল্যান্ড, নরওয়ে, এই ভিসাগুলো আমরা খুব সহজে উঠাইতে পারতেছি জার্মানিতে। তো যারা আর কি সেনজেনের নিয়ে পরিকল্পনা করতেছেন তারা অবশ্যই আমাদের অফিস থেকে আপনাদেরকে আমরা ইনভাইট করলাম, একবার একবারের জন্য হলো আপনারা এসে আমাদের সাথে কথা বলেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদেরকে প্রসেসিং করতে দিবেন, প্রসেসিং করতে দিবেন যদি আপনার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তারপর কি আপনার ডিল ডিল করবেন? হ্যাঁ, কথা বলবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আশা করি আমাদের সাথে কথা বলার পরে আপনারা অবশ্যই আমাদেরকে প্রসেসিং করতে দিবেন, ইনশাআল্লাহ ওই বিশ্বাসটা আছে।
আসলে কিন্তু আমাদের ভাইয়া আছে, ইমন ভাইয়া আছে, বা আমাদের আপুরও কিন্তু দেখেন সবাই কিন্তু আছেন এখানে, এবং আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু সবাই সবসময় রেডি আছে। আর আমরা একটু সবার শেষে অফিসের অ্যাড্রেসটা একটু জেনে নিই ভাই, অফিসের অ্যাড্রেসটা বলে দিন।
যে আমাদের অফিসের ঠিকানা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, level two, south court, zone C, thirteen by A এবং থার্টিন বাই বি।
হ্যাঁ হ্যাঁ। আর এছাড়া কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বার পেয়ে যাচ্ছেন, সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ পেয়ে যাচ্ছেন, এবং হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু যে কোনো ধরনের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। আপনারা অবশ্যই নির্দ্বিধায় আপনার কোনো যদি জিজ্ঞাসা থাকে বা যদি কোনো কিছু জানতে আপনার প্রয়োজন পড়ে, অবশ্যই যে কোনো প্রয়োজনে নাম্বারে ফোন করবেন এনি টাইমে।
এনি কল।
হ্যাঁ।